মুইতে দিলে আর কিছু কব না, তাই না?
না।
আমি তাহলে ফচত করে মুইতে দিব না।
হ্যাঁ আচ্ছা যাও, হ্যাঁ যাও।
একটু সিরিক দেয়া সিরিক দেয়া কুতান দেন, আপনি ডাইরেক্ট কুতান দেন। বস। কুতুনি মাস্তান তিরিশ বছর ধরে একরকম কুতেন কুতেন তো মাঝে মাঝে গ্যাস ছাড়েন কে এত দুর্গন্ধ। এই শালার বেটা কুতুনি মাস্তান দিয়ে পাড়া দিয়ে যাইতে ধরবি। ওই শালা এটা কুতুনি দিলে যাবি গা বাইশা।
বস, আমি একটা কথা কই।
আমার মনে হয় এদিকে মুরগির ঠ্যাং দেওয়া টান্দা ফাইরা সিরালা না ভাই, টান্দা ফাইরা সিরালা।
ভাই আপনার মানে।
ও ওই বানর, বানর ঘরের মধ্যে যে ঢুকছে, হাইরে ডরানি ডরায়। পুরুষ মানুষ হয়ে যে মাইগা মানুষের লাগান চলাফেরা করে, এই এই মানুষের লাগে সংসার কি চলে আমার? তোর চোখের পানি এতই বেশি যে কাইন্দা হারা বাড়ি ঘর তুই বিনাশ করতেছ।
মাইরা লাবো, একবারে মাইরা লাবো আমি।
বানর জানি কোন হানকার।
আমার একবারে মরবার ছেলে আমি।
ধরো মারবা না, এই যে সাদা দেওয়ার লাগা গাছে জাম্বুরা পাইরা দিছে, জাম্বুরা খাইয়া আর তোমারে কিছুই কব না। ধরো কে আমি যামু কে?
তুমি আমার লগে নও যাই, আমার একা মাইরা লাবো।
হ্যাঁ তুমি পুরুষ মানুষ দেখে ডরো, আমি মহিলা মানুষ গেলে আমি জানি বেশ কম কথা বলে তোর তারা আগে মারবো।
তোমার কিছু কব না।
আমারে কিছুই কব না, আমি গেলে তুই মস্তান মস্তান মানবো না।
আমার ডর করে দেখে আমি তোমার কথা কইতাছি।
তুই কি বারে আমার লগে সংসার করবি?
ও ও আমি একাই যাবো, আমার তো সাহসে একা একা কুলাইতাছে না, ও যদি গুলি করে দেয়।
হ্যাঁ তাইলে জাম্বুরা নিয়ে যা। গুলি করে দিলে গুলি খাই হলে চিত হয়ে পড়ে থাকিস, আমি হাসপাতালে নিয়ে যামনি।
বাবা তুমি তো কইতাছ সকালে।
জাম্বুরা কি নিয়ে বেচা থই আমো? হ্যাঁ তোর মস্তানটা দেব লাগবে না, আমি বেচাই থই আহি।
না তাহলে আরে না, আর বাইরে হলো বাবা রে।
হ্যাঁ আরো মেরে লাভ, তাহলে আমি ভালো বুদ্ধি কইরা দিলাম যে আমার ঘর নাই বলতে কিছুই নাই, গাছে করে জাম্বুরা ধরে একটা কইরা বেশি দিটা মাছ চাইল কিনা খাই, এডি নিয়ে দিয়া থই হ, যার কিছুই নাই গাছে জাম্বুরা আমার বউ পাইরা দিছে। টেহা পয়সা যদি হয় আমার গাতে কোনো দিন আল্লাহ দেয় আপনাকে দিব না।
ও কুমনি, ও আচ্ছা কুমনি, কিন্তু হ্যাঁ লগে যারা মোড়া বেড়া থাকে না,
ধরেন ওই মুড়া বেড়া তোর কি লাগে? তোর আব্বা লাগে না তোর খালু লাগে?
কি কমু আপা কমু?
হ্যাঁ হ্যাঁ আব্বা কইয়া যা।
আচ্ছা দুজন রে আপা কমু,
আব্বা না কইয়া খালু কইস না দুলাভাই কইস।
ঠিক আছে কমুনি, কিন্তু কোনটা কইলে বারা মারবো না হেডা আমারে কয়ে দাও।
কোনটা কইলা কি কব সেই বুদ্ধিটা তোমার মাথায় নাই?
নাই তো বুঝি না,
হ্যাঁ তুই কি মনে হিজড়া ঘুষি মেরে গেলে আমি তোরে মাইরালাম এখন, একবার আমি মাইরালাম।
একবারে ডাইরেক্ট গুলি করবো।
মাস্তান দেখলে না মাস্তানের সামনে খাড়ায়া মুইতা দিস, তোর দেখে ডরাবো না, হেরাই যাবো না।
মুইতে দিলে আর কিছু কব না, তাই না? আমি তাহলে ফচত করে মুইতে দিব না।
হ্যাঁ আচ্ছা যাও, হ্যাঁ যাও যাও যাও।
আচ্ছা তাই দোয়া করি একটু ফুটে দাও, আমার ডর করতেছে।
গলের হলা ভাঙ গেলাম, যাবা না যা যাবা না।
বাবা
মাস্তান গলা যায় পীড়িত করস, তারা চাঁদা চায়, আমার কাছে তো কোনো হালা হুমন্দি চাঁদা চায় না।
আমি তোমার কথা কয়ে দিবনি,
আমার কথা কয়ে দিব বানর জানি কোন।
গেলাম একটু দোয়া করো।
বস কিছু মনে না করলে আমি এটা বেদবি করি আপনার লগে। ঘটনা আপনি তো কুতুনি মাস্তান, কুতা কুতিটা ক্লিয়ার করে নিয়েন, কারণ আপনি মাস্তানি করবা গেলে কুতা কুতি আমার খুব বিরক্ত লাগে। ওই লোকি দেখছি দেখেন কি কষা বানিয়ে নিয়েছে, করে মাস্তানি এখান থেকে দান্দা বান্দা করে খায়। ধরে আমরা বানাইলেন কে? এটা আস্তে আস্তে কুতা নিজের উপরে একটু সিরিক দেয়া সিরিক দেয়া কুতান দেন, আপনি ডাইরেক্ট কুতান দেন। বস হুম দরজাটা আটকান নাই হইলো না? আসেন, পানি খরচ হয়েছে।
করছি।
আপনি মানুষ লোক, আপনি হলে কুতুনি মাস্তান, আপনি এত কষা থাকবো কে?
ওই যে কালকে যে সাদা নিয়ে গেছিলাম, অনেক গাছ সাদা দিয়ে দিল না, ওই গাছ সাদা খাইতে খাইতে মনে করতে একবারে জীবন কষ হয়ে গেছে এর আগে।
চান্দা হ্যাঁ আপনি একটা মাস্তান, আপনি নাকি এজেস্টিনি করে আপনার বডিগার্ড হয়ে আমার জীবনটা ধন্য। কারণ আপনি যখন একটা গাবের মধ্যেও ট্যাক্স বহান, এই গাবের ট্যাক্স খাইয়ে যে দুইটা মনে হয় বেশি খাইছেন, এই জন্য বেশি কুত্তাছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাই রে হাই কষ হয়েছে মনে করতে গাবের বিচি খাইয়া নিয়ে মনে করতে সমস্যা আছে।
বস একটা কথা কই আপনারে, আবার ফোন দিছে কেন?
খারাপ বিল্ড না কেন নেই।
হ্যালো Raju বলছিলাম, কুতুনি মাস্তানের বডিগার্ড।
হ্যাঁ কও কি সমস্যা,
হ্যাঁ ওরে ভাই, আপনার ওখানে যাইতে পারবো না, আপনার ওখানে যাইতে পারবো না, উস্তাদের ঝামেলা আছে। কারণ হলো কুতুনিতে তার জীবন শেষ, ওইখানে আর কুতুনিগিরি করবার যায় পারবো না। আপনি রাহেন, কালকে যোগাযোগ করেন।
কোন দিকে ফোন হয়েছে, কি কয়?
বাজে লোক কোন মাগুরাটা থেকে, ওই মাগুরাটা পুলানের একটা খেলার অনুষ্ঠান কয় উদ্বোধন করে দিবার কয় কুতুনি মাস্তান রে।
ও খেলা উদ্বোধন করে না কো, ওনে তুই যাবি যাই সাদা নিয়ে আইবি বলানের কাছে দিকে।
আরে কওছে দে, এই সেপ না চাটলে আপনার উনত্রিশ না মিটে না। পুলানের একটা ফুটবল খেলা হেনে আপনার চান্দা।
কুতুরি মাস্টারের কাছে কোনো ছাড় নাই, বুঝছাস কি? হ্যাঁ মনে করো জেনে যেটা হবে হেডারই মনে করো ট্যাক্স ধরা হবে, কোনো ছাড় নাই।
বুঝলামই তো ছান নাই, দুই দিন আগে ছাগলটা বিয়ে হলো, এই ছাগল থেকে এক পা করে দুধ আপনি নিয়ে খান, আপনি বেখা নাই চান্দা,
আমি তো চান্দা ছাড়া তুমি থাকা মানে কি?
এই জন্য তো আপনি কুতেন। এই যে আবার আবার শুরু হলো, যান তাহলে আবার যান, আবার ধরা দেহি আপনার বাথরুম কে এই থাকে না?
নাও দেখি। আরে মনে হচ্ছে অভ্যাস হয়ে গেছে।
যান যান বস। কোনে আপনি সকালে স্কুলে বসে খান নাই, তুকমা খান নাই?
জ্বালা ভরা করতেছে। ভুসি খাইছি, তোকমা খাইছি, তাল মাগনা খাইছি, তারপরে কাতুলি গম খাইছি, খাইলি গেবো, তারপরে ওই যে ঘি কান্দুনটা গেছে না হেন্না খাইছি, তারপরে
হ্যাঁ, তা আপনার কত নিয়ে ছাড়তেছে না। আপনার নিয়ে আমি পাগল হয়ে গেলাম। এক কাম করেন, নন বাবির বগলে নন আগে, নন বাবির বগলে নন, তারপরে বুঝতেছে।
কি উফ রে
ওরে দেহি কুতুনি মাস্তানের নাগে থেকে না, আমার নিজেরই কুতুনি আছে।
ভাবি ভাবি ভাই বাইতে কুতনি মাস্তান বাইতে।
হ্যাঁ ভাই বাইতে এই যে টয়লেটে যায় কুত্তাছে।
ভাবি এই যে
কি কি নিমু?
এই জাম্বুরা।
জাম্বুরা নিমু? জাম্বুরা তো আমি আনতে কইনি আপনারে।
আমি তো টেহা চাইতেছি না, মাংনা দিতেছি আপনারে।
মাংনা নিমু কিসের লেগা? আমার তো জাম্বুরার দরকার নাই ভাই।
না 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 না, এ কথা কই না যে নিম না, হায় হায়, তা নাহলে কুতনি মাস্তান আমার ডাইরেক্ট গুলি করবো। গেছে কনে বসে, গেছে কনে, না লাগবো আপনার, নইলে আমার গুলি করবো।
আরে এসব কি কর? হাই রে বানর,
এই সরেন, এই কুতুনি মাস্তান এই সরেন, সরেন কুতুনি মাস্তান এই সরেন, এই সরেন, এই শালি সরেন, যা শালি সরেন, সর মাস্তান কে তাসা সকে দাঁড় বেড়ি বেড়ি দেখতে না কুতুনি মাস্তান কে তাসা দে।
কে রে তুই এত খেবা তোর থাকে আমার সামনে আমার বউরে মানুষ, তোর তো সাহস কম না। হ্যাঁ তুই আমার বডি গার্ড হয়ে
হুম কুত পাই না কথা কব দেখছে ইতালে কত কত করে
তুই এত খেবা তোর মরে দেই
দেখ বলাইছে বলাইছে বস বলাইছে।
বস বস, এই যে আপনি যে আমার চান্দা ধরছিলেন জাম্বুরা, এই যে আমি জাম্বুরা দিলাম।
তোমার আবার কেনে গে তুমি মরে থাকো। মরে যাও।
এই মারবার ফু আগে আগে শালির বেটা আগে আগে ওই ওই মারনের ভাই, এই শালির ভাই।
বাবা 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 কইছি, বাবা ভাই দুলা ভাই খালু।
আগে মাইরো না,
হ্যাঁ কুতনি মাস্তান তোর কাছে জাম্বুরা কবে চাইছে? হেরা না পায়খানা হের পেটটা বুঝাই গ্যাস হেলে কইতা জীবন শেষ কইছে যে জাম্বুরা খাইয়া জাম্বুরা বাই করমু। এই শালা বেটা,
বাতি না বাতি।
আগে মাইরো না সে জামলো করে
হ্যাঁ জাম্বুরা দিতে দেরি করলো কে?
বাবা খালু ভাই দুলা ভাই কি করবো?
নিছ খালু কইও না তুমি, বাইক গিয়ে মারে
এই যে
আচ্ছা আচ্ছা, জাম্বুরা এই যে
কি নিয়ে আইসাও, কয়টা আনছাও?
কেমনটা লাগে কথা শোনে না কে লেগা? তুমি এই ফল জিনিস টানতে চাইছো কে লেগা?
কি কও কেরা?
তোমার রাতের বেলা প্রত্যেকদিন কই ইউসুফ করে ভুসি খাও, পায়খানা কি লেরবো?
আমার আমার এলাকায় যদি গরু না তাহে গরুর না তার বিট দিতে হবে বুঝছস?
চান্দা দিতে হইবে এটা কুতুনি মাস্তানের এলাকা।
কে গরু না থাকি, গরু না থাকি তুমি খাইবা?
আচ্ছা খাচ্ছে না ওটা তো বস বসি বাবা না দিলে চার দিবা
এই দেখ শালার বেটা, ভয় না ভয় না, কয়
কনে কনে কনে
বয় না শালা
পিস মাল আনছে?
খালি কয়টা বড় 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 না বাবা।
হ্যাঁ তোর কাছে কয় পিস হইছে? কয় পিস হইছে তোর কাছে? তোর আপনি কুতবেন না, আপনি কুতবেন না, আমার রাগের সময় আপনি কুতলে আমার রাগ নেমে যায়।
আরে এত মারামারি করেন যাবে না তো।
হ্যাঁ কুতনি দেখ হইছে, ওই যে রাগ করবো না কুতা দেখবো আপনি।
তোমার কি পায়খানার চাপ আইছে?
না
তিন ছয় এগারোটা।
কলেছে এগারোটা
এই এই শালি এটা নিয়ে যা কর, এই শালি কর
তুমি হইলে কত না আর আমারে কে লেগে আপনি মারে?
ওই বেড়া, ওই বেড়ি বেড়ি এই কুতুনি মাস্তান সংসারই করে খেলা আমার কারণে তোর নগে।
হ্যাঁ
আসলে তো তুই বেশি বুঝতা, তুই আমার বড় খালি মানুষ জানি কে। এই না এই যে জাম্বুরা ব্যক্তি কাইডে আমাকে দুইজনের নিকে বানাবা, এর পাঁচটা টাকা দিও।
কি? হ্যাঁ
না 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 না, আমার টেহা না কোনা, ওই টেহা নিয়ে আমি গুলি খাবার চাই না, মাপ চাই।
তোরে পাঁচটা দিবার কিছু রিস্কা বাড়া, ওই যে পাঁচটা থেকেও পাঁচ টাকা রেখে দিবি।
পাঁচশো কেমনে
ট্যাক্স
আচ্ছা এই আপনি
খরচা করবো কেমনে?
ট্যাক্স চাই না রাখছি।
আপনার একটা কথা কই, আপনার নাকি আজকে তিরিশটা বছর ধরে আমি মাস্তানের বডিগার্ড, কুতুনি মাস্তানের তিরিশ বছর ধরে একরকম কুতেন কুতেন তো মাঝে মাঝে গ্যাস ছাড়েন কি এত দুর্গন্ধ?
হ্যাঁ, আপনার খাওয়ার নিয়ম চেঞ্জ করার না?
এই জন্য গ্যাসটা বন্ধ। আমি চেঞ্জ করে নি
এই হালার বলা সারে থেকে ভাই না ভাই মাথা নিচে ভাই শালা কানে তাকাস কে?
হ্যাঁ জি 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 ববু ববু ববু
তোর যাবো গা
হ্যাঁ, আরে শালি শালি তোর নিবে বানাই না শালি তোকে নিয়ে তোরে কোনে ব্যালেন্ডার করে আঙ্গুনি
এই যে এই যে
দেই।
জুস বানাবার।
এই যে তোমার সুলাই দিবো এনে।
আসলে তোমার রাতে নিলে মোর শরীর গরম হয় বেশি।
আমি আপনার বডিগার্ড, আপনার আত্মরক্ষা জীবন রক্ষার দায়িত্ব আমার কাছে।
আত্মরক্ষা করিস ঠিক আছে, তুই তো আমার সংসারই নষ্ট করে লাবি। তুই যেভাবে মারা শুরু করছা,
কইতেন না এই শালি একবারে
ধর তুই পিস্তল রাখ।
আমি কিন্তু যাবো গা, তোমার লাগে সংসার করতাম না।
শালি কমিন কোনে কার যা যা কই দিলাম।
দেখ তোর শালাই কয় কি রে আমার বউরা।
ওই চামচার ঘরের চামচা, হ্যাঁ
দেখেন মারে
হ্যাঁ
তো সাহস কি করে
দেব
আমি মনে করছি তোর শরীর তোর শরীর লেগাই বান গরম হয় বেশি, এটা দিয়ে তুই
হয় তুই আমার জামাইয়ের বডিগার্ড হয়ে কথা কস?
আপনার টেহাই গরম হয় আর আপনার কুতুনিতে গরম হয় আমার
ডাইরেক্ট ঠেকা।
এই বানর, এই বানর, তুই কি মাস্টার হইছস? হ্যাঁ তোর সামনে তোর বড় মারে।
খালি তুই সামনে দিকে বাড়তে করে হাঙ্গা, তুই আর সামনে থাকো কিছু দিকে জানিস তোর
ঘাবড়ান না তুই
আমি আমি আসি বস।
সহ্য করার না।
হ্যাঁ সালাম আলাইকুম।
এই মা কাকু না কাকু না জামুরে যে আনছ গাছের গুড়ার থেকে পাঁচটা শিকড় আমার নাকি নিয়ে যাও, বিরাজ করবো আমি শিকড় দিয়ে যাও যাও শালা বেটা যাও।
হ্যাঁ ক হ্যাঁ হ্যাঁ আচ্ছা জি জি আসসালামু আলাইকুম।
মারিস না
যা
মাস্তান কি তুমি রে হেই?
বডিগার্ড
হ্যাঁ রে তো হাত চলে গেলি গা।
এই যে বিড়ি হাত জামুরা কড়াইছে বস
বারোটা দিছে,
দুটো আমি বাড়িতে দিয়েছি, আপনি থাকেন।
এই এই যে বড় জাম্বুরাটা নিয়ে গেল।
যাবার দে ফিরাইস না, তো ফিরাইবার তো নাকি ভেজাল নেবো।
বানর রাইতে তোরে বুঝামুনি, ওই বডিগার্ড আজকে তুমি চেঞ্জ করবা।
ওরা চেঞ্জ করুন দেবো না, ওরা চেঞ্জ করলে পরে ও আমার ব্যাগ গোবর ফাঁস করে দিব। শালি জানি করে
গোমর ফাঁস করে দিব না, আমি তো ফাঁস করে দিব। আর একদিন খেলে আমার শরীরে একটা বাড়ি পড়লেইছে। এই জাম্বুরা তুমি এত কুতো না কুত।
যান যান
যা
কি ইশারা কি বলা?
যান যান যান
ওরা ফিরাইছা আমরা দিয়েছা ভালো
জামুর দিয়েছি বাড়ি এলে রে প্রেগনেন্ট তো কইতেন না স্যার।
কাইরে লবণ দিয়ে
হ্যাঁ হুম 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 হুম
মরিচ দিয়ে ভালো করে মিশিয়ে খেলাম, তাহলে মনে হয় মুখটা সাবো না, মুখ সাথে বেঁচে যাবো না।
হুম আর কুতবেন কি এনে কুতেন মুখ সাথে বেতে চান্দা তুলবার দেয় একটা কুতনে দিবেন না। আমার কাল মান গেল। আরে বেড়ি খালি কুতুনি মাস্তানে একটা কিছু তোর সামনে ভাঙবো আমি কই গেলাম।
এই কুতুনি মাস্তানের জ্বালায় মানে শান্তি আলে ভাত তো তুই খাই না, শালারে মনে হয় যে পাড়াতে কাইরা তুই
মানুষ কল সদে বেসলে কই মামলা খায়, ওরে মাইরা হয়ে মামলায় যা শুরু।
মামলায় মানে আমার কথাটা কুতুনি মাস্তান পাইলে হইছে পাড়াদা তোর একবারে।
আরে মারা দিয়ে যাত্তাছা
কারে বারে করবি
এই যে ওইতে ওইতে আমার টেহা নিছে, টেহা দেয় না এই জন্যে
কবে নিছে
আরে ভাই ধরেন, এই যে বস।
এই মা কবে নিছ
আরে বাবা, আরে বাবা,
কবে নিছে অর্ডার দিছে কিছু নিকে
কবে টেহা দিছ টেহা তুই দিছ কবে?
আরে
ওই কুতুনি মাস্তানের এলাকায় সুদের ব্যবসা। এই শালার বেটা
আমার কাছে আমার কাছে হুইনা
লাগছে ভাই,
এ
দিছে হ্যাঁ
ভাই লাগছে, হাতে লাগছে ভাই, ভাই আমার হাতটা ভেঙে গেছে গে ভাই।
লাগছে কর লাগছে দে কর লাগছে ভাঙা নাই।
ওর হাত ভাঙছে ভাঙছে, ওর কাছে থেকে যেটি সাদা ধরছি লাগে নিয়ে আনো।
কুতনি মাস্তান নামে তুমি বলি আরে পাগলা, এই
দুর্নাম করি না আমি। আর
ভাই
শালার বেটা কুতনি মাস্তান রে পাড়া দে যাইতে ধরবি।
যা
ওই শালা এটা কুতনি দিলে যাবি গা বাইশা।
বস, আপনার একটা কথা কই, আপনার তো হ্যার হইলো সান্টা অ্যাসিস্ট্যান্ট বডিগার্ড, বুঝছেন কি?
অ্যাসিস্ট্যান্ট বডিগার্ড
এই বডিগার্ড কোনদিন থাকবো না, মানুষের তা মাইরে মেয়ে করে জাইরে করে খাইলে কোনদিন থাকবো?
শালা রিক্সা, শালা রিক্সা চালা তোর হাতে তো হক তো খেতে।
হ্যাঁ,
ওই শালা, ওই শালা বেটা হাতে তো হক তো করে, হাতে তো হক তো হ্যাঁ
এই যে বস বস বস, এই যে দেখছেন কি, যেই হক হক এটা কুতুনের মাস্তানে দড়ি আরো ভাই কিনা আলাদা খালি ডরাইতেছি।
এই তুই এত কথা কস একবার কথা রে, এই বেলে মানুষ শালা।
মাইরা দেন, ফায়ার দেন শালা রে। দেখছ অবস্থা, দেখছ?
আমি একটা জিনিস বুঝি না, আমি একটা জিনিস বুঝি না, আপনার যে বডি মাস্তান ঠিক আছে,
এমর দাও। হ্যাঁ
হ্যাঁ
কিন্তু এই হালার কি বডি, বডি দিয়ে মো মাস্তান
এই
পুলিশে ব্যান যাবো, পুলিশে ব্যান যাবো, পুলিশে ব্যান যাবো।
দেখবেন
আপনি তো পুরো ফাজিল লোক।
কইলাম যে তুমি গানি করো না,
না, আপনার মাস্তান মনে হয়, মানে মনে হয়
আপনি আমার বডি হিসাবে মাস্তান কইতেছেন, কিন্তু কুতন হিসাবে হেতি মাস্তান।
আপনারা তো মাস্তান মনে হয়, কিন্তু আরে মাস্তান খায় না।
আরে আমারে মাস্তান তো বডিতে মানায়, কিন্তু কুতনের বেলায় হে মাস্তান।
হ্যাঁ
আরে হের বডিটা আমার না গেলে আসাল কুত্তে কুত্তে বইছে।
বড়ি কমছে।
কুতুই না মাস্তান, কুতুই না চিকিৎসা করা হারেন না।
এ হালাই বেখানাই কুতে, মাস্তানি করবার যাও হালাই কুতে।
কিন্তু তুই পাকিস্তানি ভাড়া যাবে সেদিন আর কথা হবো না।
আমার মনে হয় কি, এই যে এই যে কুতুই না বেড়ামটা কোন হানে গেছাল হয়তো পাঁচ হাজার রড পর দিছাল।
হ্যাঁ
না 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 না
হ্যাঁ
এই এটা কি কইল?
না বুঝেন না, আইরা গাইরা চান্দা খাই তো, পরশুদিনকে গাব চান্দা দিছাল, পাকা গাব ভেঙ্গা বিসি হুদ্দা খাইয়া কুতনে বেশি গেছে।
ও
ঠিক তাই হয়েছে।
তাই যা যা দরকার দিয়ে দিমনি, বাইতে দিয়া মনি।
তুমি আমার
কি দিয়ে দেবি তোর পকেটে কি
তুমি আমার এই তুমি আমার বডিগার্ড নাকি?
আমার পকেটে কিছুই নাই,
দে দে, এটা কি দে?
আমি আমি বিড়ি খাই খাই
এই শালা দে এমবি দে, শালার বউ একবার বাদ দিমু।
বিকাশকে
কুতনি মাস্তান শুনতে। আপনি কি করেন?
তুই এত কথা আসছিস নাকি?
ওটা খায় না, ওটা ধুমে পেটে গেলে উম উম কুতনি পারবো।
বিড়ি না খেলে আমার আগাইতো না।
হ্যাঁ ঠিক আছে, মেস্টা আছে না তো টাইম কালা।
না ভাই কাকা, টেহা তুমি আমার কাছে পাও, আমি তোমার দিমুনি।
আছে।
এই কুতুনি মাস্টারের কাছে বিচার দিও না, হে কোহন জাঙ্গ তো ময়রা জরিমানা নিব, জানো খবর
এই টিয়া বাবা টিয়া তো দিস.
আচ্ছা দিবনি।
দিমুনি।
আল্লাহ পাতা হলে জানি কোন কোন
বস এটা কথা কই আপনারে, ধরেন নাটি ফেলা নেন। আপনি আমার টাকা দিছিলেন জানি কতরি, আপনার যখন আইলাম আপনি আমার পাঁচ লাখ টাকা দিছিলেন মাস্তানি করবার, আমি আপনার সব টাকা ঘুরাই দিমু।
কবে হাজুরি দিছি।
যেহেতু আপনার কুতুনি ভালো না হইতেছে সেহেতু টাকা আপনার নগে আমি এই কুতুনির কারণে পাগল হইলাম। একটু পর পরে
আমার কি কোনো তোর সমস্যা কি?
আপনি কুতেন আমার আগুন ধরে।
হ্যাঁ মানে তোর পেটের মধ্যে দুঃখ পাস
হ্যাঁ আমার আগুন লাগে পেটের মধ্যে, এত কুতে না মানুষে।
কুতু নিবে রে মামা, তোর কুতু না কিসের দিকে?
তাহলে আপনি মাস্তান আবার গেছেন কেন? কুতুনি মাস্তান কি না?
তে আমি তো আগে তো
কেউ থাকে আট কাটা বুলেট, চোখ কাটা বুলেট, পা ভাঙ্গা বুলেট, আর হেলে কুতুনি বুলেট।
হ্যাঁ ডানা কাটা বুলেট, ঠ্যাং কাটা বুলেট, আমি এলাম কুতু, আমি এলাম এই এলাকার মধ্যে কুতুনি কুতুনি বুলেট।
হ্যাঁ আরে কুতু কইতে কইতে রগ গুনা খাড়ে। বস জোসনা বাইতে আইছে,
কি তাই নাকি? না যাই আজকে গান খাইছে খাইছে আমার খাইছে রে।
এখানে যে আপনি মাল খাবেন আর কুতবেন তাগুলো ওই যে খাইছে আমার খাইছে রে, যান কুত্তে কুত্তে জীবন শেষ।
মদের নেশায়
দোস্তা মাল দে, তুই বেস সেই জন্য তোর কাছে আহি।
দোস্তা আর ভয় রাইস না, জ্বালা উঠে আছে একবার।
আজকে আমার প্রেমিকায় আমারে খুবই খারাপ কথা কইছে, আমার হিট নাই গেছে গা। মাল দে মাল, আমি আর এই গিলাস ই হুদ্দা খামু।
যতই হিট লাগুক আজকে আর কোনো কাম হইতো না। তোমাকে মিডা কথাই সিরা বিজবো না, তোমরা কেরাসিন ডাইলা জইলা পুরা মরে যাও।
তোর হাতে ধরি, তোর হাতে ধরি, টেহা নগদ
জোসনা
ওই হ্যাঁ
টেহাই দিত।
জোসনা ধর
দেখ, একটা ভালোবাসার মানুষ যদি তারে হিট দেয়, মাল না খালি হে ঠিক থাকে না।
ধর
কাম হবো না।
তুই বেসস না
বেশি কিন্তু আজকে বেচমুই না, আজকে বেচা বাদ দিয়ে দিছি।
কে?
কানে ধরে তো বাবার আর জীবনে এই জিনিস আমার বাড়িতে আনবো না।
এই জোসনা কুতুনি মাস্তান আইছে। আই কেরা কেরা আই না
আইছে
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এখন যাইস। এই চলো, এই হর এটা কুতুনি মাস্তান হার যা, মাল করবে আগে নিয়ে পড়ছে যা।
ভালো আছেন ভাই? ভাই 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 ভালো আছেন?
এই যা যা জোসনার নগে আড্ডা যা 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 রে বেটা।
ভালো আছেন? আমরা জামগা জামগা ভাই।
কি করবি কি
হ্যাঁ,
এই হালার মতো জ্বালা।
করবি?
একটু বাইরে একটু সাক্ষাৎকার নিবার চাইলাম আমি।
কুতুনি মাস্তানের নি নি তাড়াতাড়ি তাড়াতাড়ি কর।
হ্যাঁ হ্যাঁ ভাই, না পেস্ট না, আমি আমার জানার বিষয় ভিডিও করব না, ভিডিও না ভাই, ভিডিও করবো না।
ইউটিউব পেজ টেজ আছে, কিসের সাক্ষাৎকার ভিডিও করবি? কর কর কর, যা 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 যা। হাল্লা ভিডিও করে ভাইরাল কর কুতুনি মাস্তান যা, আমি যা কই তাই শুন, যা ভিডিও কর। কি কি করবি?
সম্মানিত ভিউয়ার্স, এ হচ্ছে আমাদের এলাকার কুতুনি মাস্তান। ওনার এটা হলো তার বডি গার্ড, উনি বাথরুমে যায় কোথায়।
তার বডিগার্ড আমি এই যে সব জায়গায় করতে, খাইতে নুইতে হুইতে সব জায়গায়
এ হচ্ছে সেই ব্যক্তি আমাদের এলাকার ডন যাকে বলা হয়, হে হলো কুতুনি মাস্টার। আর একটু কুতুনি দেন তো দেখি। আচ্ছা, কুতুনি দিতে কি আপনার যে নিচে চাপ লাগে না?
জাম লাগে তো।
হ্যাঁ, চাপ লাগে।
আপনি পাছা ঘুরে এটা কুতুনি দেন ভিডিও হইতাছে।
দে দে, এটা কুতুনি দেন। এ এ হচ্ছে তার পাছা। আসলে কুতুনি একটু ঘুরেন বস, একটু ঘুরেন।
হ্যাঁ দেন দেন। হ্যাঁ
এই হচ্ছে তার পাছা। এ কুতুনি দিতে।
দূর, আপনার ডিসপ্লে নষ্ট হয়ে যাবে যে পাসা পুরা মার খাওয়া।
আর এ হচ্ছে আমাদের এলাকায় মাল বেচে, ওর নাম হলো কি জানি,
জোসনা
জোসনা
জোসনার বাচ্চা আছে, ওনার সাথে কি ওনার কোনো রিলেশন আছে?
রিলেশন বাইজি আমাগো নাচে।
ভাইজি। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই লাইভে একটু পরে নাচ দেখবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কেমন আছো না?
তোর ভিডিও শেষ ভাই,
আজকে একটা গান শোনা, একটা গান শোনা, তুমি আমার নাচা পাগল বানাবো।
ভালো থাকেন। এই চান্দু আউট আউট রাত রাহিস।
ভাই আসি।
ভাই বানার খায় নাই ভাই, একটু নাস্তা দিয়ে দিই ভাই।
এই যে আলারো, এই যে অনফুস না নকে বসে কথা কব।
ভাই আমি গো জ্বালায় ভাই, কোরআনে যায় শান্তি না ভাই।
কুত্তি কুত্তি প্যান হয়ে গেলে দুইটা একটা নষ্ট হয় কুত্তি কুত্তি।
ওরে ভাই কুতা নিয়ে কথা বল না তো, বিরক্ত হয়ে গেলাম গা।
ভাই এটা কথা কই ভাই, আমরা মাল করতে গাড়ি ভাই রিজিক ভাই, এই যে কুতুনি মাস্তান দিন, আমার মনে হয় এদিকে মুরগির ঠ্যাং দেওয়া টান্দা ফাইরা সিরালা না ভাই, টান্দা ফাইরা সিরালা
ক হ্যাঁ হ্যাঁ শালাই কয়
থাপড়া বাড়ি দিয়ে একবার নাক
ভাই আপনার মানি আপনার
ভাই আমনে মানে ভাই, ভাই আমনে বস দিলাম মানে
এই যে আপনারা জান গেছে, আমার কাস্টমার নষ্ট করবেন না, আপনারা জান গে।
একবার নাক দুটা নখ ঢুকাই দিমু, খবর বুঝি তুই কুতুনি মাস্তানের।
আপনার বডি গার্ডে কিছু কয় না, আপনার কুতুনি ভাই বেসা।
আরে ভাই যাচ্ছে তুই
দুই দিন পরে আরল বাইরে জুবলা হুদা এত খুঁজতেন না।
আমি কই কি,
কি কস তুই?
এই যে কুতুনি মাস্তান একমাত্র আমার মনে হয় আপনার লেগে টিকা রইছে মার্কেটে।
গরম মাস্তানি তামার নিকে
তুমি ভালো আছো?
ভালো আছি।
হ্যাঁ, আমি তো তোমার আমি তো তোমার আসলে ভালোবাসি।
এটাও কইতেন না জোসনা এনে আরে বস জোসনা লাগে আমার দুটো জোসনা
আরে
হ্যাঁ
তুমি আমার এটা আছে বস, আপনি বাইরে কুত্তে থাকেন, আমার কামটা শেষ করি।
এই শালায় তো বডিগার্ড রাখা যাবো না, শালায় তো ওস্তাদের নাকি বেইমানি করতেছে, ও শালায় ওস্তাদ মারা বডিগার্ড।